এবারের কুরবানির ঈদে মূলত আমরা এবং আমার বোনের সন্তানেরা, আমার ছোট ভাইয়ের মেয়ে, সবাই মিলে একটু ঘুরতে যাওয়া হলো। সেটা হলো বুদ্ধিজীবী কবরস্থানে। মূলত বুদ্ধিজীবী ঘুরতে যাওয়ার পরেই তারা কবরস্থানে ঢুকতে চাইলো এবং সেখানে আমরা প্রবেশ করে অনেক সময় স্টে করলাম। সবাই বেশ মজাই করলো সেখানে। ফুটবল নিয়ে যাওয়া হলো, হ্যাঁ, তারা ফুটবল খেললো, ফাঁকা রাস্তায় দৌড়াদৌড়ি করলো বাচ্চারা। আসলে এটাই ঈদের আনন্দ। তবে পরের দিন আমরা শুধুমাত্র আমার পরিবার মিলে যাওয়া হলো atibajar sisupark। মূলত শ্যামলী শিশু পার্কের তুলনায় atibajar শিশু পার্কটা অনেক মনোমুগ্ধকর একটি জায়গা, অনেক জায়গা নিয়ে অবস্থিত এটি। এবং এটির পাশে আসলে ছোট একটি বাগান আছে, যে বাগানটা আসলে খুবই মানুষের মন গাড়া, এক মন কেড়ে নেয়ার মতো একটি বাগান। এখানে আমার মেজো ছেলেটা মূলত হাঁটতে চায় না, ওকে আমি ছেড়ে দিলাম জোর করে, তবুও সে কান্নাকাটি শুরু করে অল্প একটু হাঁটার পরে। আপনারা দেখতে পাচ্ছেন যে সে আসলে কাঁদতেছে, তবুও তাকে একটু হাঁটানোর চেষ্টা করলাম। তবে আমার ছোট ছেলেটা আসলে সে খুবই আনন্দদায়ক একটি মানুষ এবং সে দেখেন যে আপনার একটি একটি মাত্র চিপস নিয়ে কত আনন্দ করছে। তার হাতে একটি কিছু ধরাই দিলেই সে খুশি এবং সে কীভাবে হাঁটতেছে আপনারা দেখেন যে আসলে মজার একটি মনোমুগ্ধকর পরিবেশে সে যেন নিজেকে বিলিয়ে দিচ্ছে। সে হাঁটছে এবং অনেকের সাথে ওইখানে কথা বলছে, অনেককে চিপসটা দিতে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে সে মানুষের সাথেও মিশে থাকে, কথা বলে। আসলে তার বয়সটা দুই বছরের কম, বেশি কথা বলতে পারে না, তবুও সে চেষ্টা করে মানুষের সাথে মিশে থাকতে। হ্যাঁ, এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনারা চাইলেই আপনাদের পরিবার নিয়ে এই যে এখানে আসতে পারেন, নিরিবিলি একটি সময় স্পেন্ড করতে পারেন। জায়গাটায় আসলে একটা বিশেষত্ব হচ্ছে, জায়গাটা অনেক জায়গা নিয়ে, অনেক জায়গায়, অনেক বড় একটি জায়গায় অবস্থিত এবং আপনি আটিবাজার গেলেই বিশ টাকা দিয়ে আপনি চলে যেতে পারবেন এই শিশু পার্কটায়, যেখানে বাচ্চাদের জন্য একটি শান্তিদায়ক স্থান হতে পারে। আসলে যারা শহরের ভিতরে থাকে তারা তাদের বাচ্চাদের এই ইট পাথরের দেয়ালে আবদ্ধ রেখে আসলে তেমন বিনোদন দিতে পারে না। তবে এই জায়গাটায় গেলে আপনি দেখতে পাবেন যে আসলে এখানে সুন্দর একটি বাগান আছে, যে বাগানে আপনি আপনারা দেখতে পাচ্ছেন যে করমচা গাছে করমচা ফুট করমচা হয়েছে এবং এই এই জায়গাটা মূলত বসার জায়গা। যারা যায় তারা এই জায়গাটায় তাদের সময়টাকে ব্যয় করে বসে এবং আমরাও সেখানে গিয়ে সময় ব্যয়টা করছিলাম।
খুবই মনোমুগ্ধকর একটি জায়গা। এখানে মূলত মুরগির খাঁচা আছে, যেখানে আমার মেজো ছেলেটা গিয়েছিল এবং আমরা তাকে ভয় দেখানোর পরে সে চলে আসছে। এরপরে এই জায়গায় এত পরিমাণে তারা দৌড়াদৌড়ি করলো যে আমাদের মনটা ভরে গেল। এখানে তারা মূলত অনেক সময় ধরে মজা করলো। আপনারা দেখতে পাচ্ছেন যারা কিভাবে হাঁটছে, দৌড়াচ্ছে, এবং এখানে অনেক সময় আপনারা গেলে আসলে এইখান থেকে বেরোতে চাবেন না। মূলত শিশু পার্কের যে রাইডগুলা, রাইডগুলো হচ্ছে আপনি এই জায়গায় যদি বসে থাকেন আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। এত সুন্দর একটি পরিবেশ এখানে, ফল গাছ, ফুলের গাছ, কত সুন্দর করে জায়গাটা তৈরি করা হয়েছে। মূলত আমরা এর আগেও গিয়েছিলাম, কিন্তু আগের চেয়ে এখনকার জায়গাটা একটু প্রশস্ত করা হয়েছে। আমার মনে হলো যে আগে সোজা যেয়ে কোনো জায়গা থাকতো না, এখন বাঁ হাতের দিকে কিছু জায়গা আছে, যে জায়গায় বসে সে যে জায়গায়ও বসার জায়গা করা হয়েছে। আমরা মূলত এর আগেও কয়েকবার এই জায়গায় গিয়েছি, কারণ যতবারই যাই জায়গাটাকে আমাদের জন্য খুব ভালো মনে হয়। এটা আপনারা গেলেও আপনাদের কাছে বেশ ভালো মনে হবে। আমার বাচ্চারা মূলত কোনো রাইডে ওঠে নাই, একটা রাইডে আমরা সবাই মিলেই উঠছিলাম, সেটা হচ্ছে নৌকা। নৌকায় অনেক সময় আমরা এখানে স্পেন্ড করছিলাম একশো টাকা দিয়ে দশ মিনিটের জন্য। তবে আসলে মানুষ কম থাকার কারণে দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট, বিশ মিনিটও এখানে নৌকা চালানো যায়। দেখছেন আমার ছোট বাচ্চা এবং মেজো বাচ্চাটা কি সুন্দর মজা করছে, তারা লাইটগুলোতে হাত দিচ্ছে, দৌড়াদৌড়ি করছে। জায়গাটা আসলে অসম্ভব সুন্দর লাগে আমাদের কাছে। তারা বিভিন্ন জায়গায় বসছে। আপনারাও আপনাদের বাচ্চাদের নিয়ে এই জায়গাটায় যেতে পারেন। atibajar mohammadpur হয়ে আটিবাজারে সিএনজিতে উঠে atibajar নেমে রিক্সাওয়ালাকে শিশু পার্কের কথা বললেই রিক্সাওয়ালা নিয়ে যাবে। মূলত এখন আটিবাজারে মধু সিটি আছে, যেটা ঘাটারচর মোড় থেকে রিক্সা দিয়ে যাওয়া যায়। সেখানেও পরিবেশটা ভালো, তবে ওইখানে মানুষগুলো এখন বেশি চলে যায়। হ্যাঁ, এজন্য শিশু পার্কে আপনি নিরিবিলি সময় কাটাতে পারবেন বাচ্চাদের নিয়ে। আর যদি মধু সিটিতে যেতে চান, তবুও মধু সিটিতে অনেক মজা পাবেন, অনেক হোটেল পাবেন খাওয়ার জন্য। তবে বাচ্চাদের জন্য আমার সাজেশন হচ্ছে যে আপনারা এই শিশু পার্কে যেতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।